Hello guys, welcome to back to my channel. Guys, আজকে আমরা একটা পালসার গাড়ির ইঞ্জিন করব। তো দেখতেই পাচ্ছ আমাদের মানে লোকেশনটা হচ্ছে নলডুগারি, বিশ্বাস মোটর বললেই চিনবে। তো এই যাচ্ছে আমার মিস্ত্রি দাদা, এইটা আর এটা হচ্ছে আমাদের হেল্পার, আর আমিও হচ্ছে হেল্পার। তো আমার মিস্ত্রিটা থাকবে, আর হচ্ছে আমার মালিক মোটামুটি দোকান থাকে না, সে তার আরেকটা ঘর আছে সেইখানে থাকে। তো দেখতে থাকো, আমরা ইঞ্জিনটা করব, লাস্ট পর্যন্ত দেখতে থাকো, খুবই সুন্দর হবে ভিডিওটা, স্কিপ করে যেও না কেউ।
অলরেডি আমরা ক্লাচ সাইড খুলে ফেলেছি। তো পালসারের হাফ ইঞ্জিন করতে গেলে যারা আর কি মিস্ত্রি তারা অবশ্যই জানবে আর জানে যে ক্লাচ সাইড খুলতেই হয়। তাছাড়া আমরা ক্লাচ সাইড খুলে দেখতেই পাচ্ছ ওয়াশ করে দিচ্ছি, কারণ আমাদের এখানে কাজগুলোই এরকম হয়। আমরা ফ্রেশ কাজটা সবসময় ভালো দেখি, আমরা ফ্রেশ কাজ ছাড়া করতে আমাদের যে আমাদের মালিক সেও আমাদের ওরকম করেই কাজগুলো শেখায়, আর আমরা এরকম করেই কাজ মানে করি। আমাদের মালিক যেভাবে আমাদের শেখাচ্ছে সেইভাবে আমরা করছি, কারণ আমরা পরিষ্কার করে দিচ্ছি, ভিতরটা খুবই মানে ভালো থাকবে, ইঞ্জিনের সাউন্ড কোয়ালিটিটা চেঞ্জ হয়ে যাবে। তাছাড়াও অনেক গাড়ি আছে যে হাফ ইঞ্জিন করতে গেলে ক্লাচ সাইড খুলতে হয় না, কারণ হচ্ছে এইখানে টাইমিং চেনের প্যাডটা লাগাতে হবে। টাইমিং চেনের প্যাড না লাগানো লাগলে আমাদের ক্লাচ সাইডটা খোলা লাগতো না কষ্ট করে। তাছাড়া ক্লাচ সাইড খুলেছি, আমরা খুবই সুন্দর করে কাজ করছি। তো আমাদের মিস্ত্রিও কাজ করছে খুবই আমাদের। তাছাড়া এই গাড়িটার ভিডিও করার কোনো ইচ্ছাই ছিল না, তো অনেক গ্যারেজ থেকেই এই গাড়িটাকে সেরেছে, তো ঠিকভাবে সারতে পারেনি। গাড়িটা আমাদের কাছে বন্ধ হিসাবেই এসেছিলো, পুরোপুরিই বন্ধ ছিল। তো সেইটাই আর কি দেখানোর চেষ্টা করছি আমরা যে গাড়িটা স্টার্ট হয় কি না। তো 7টা 8টা গ্যারেজ থেকে এসছে, আমরা এখন সিলিন্ডার ফিট করব, সিলিন্ডার ফিট করেই গাড়িটাকে স্টার্ট করব।
আর এখন আমরা
গাড়িটাকে স্টার্ট করার পরে তো আমরা চালিয়েও চেক করব। তো আশা করি আমাদের কাজটা সাকসেস হয়ে যাবে। আর এইটা ভাবছো যে এরকম করে টানছে কেন, কিন্তু না, ওইটা সিন্টার করছে, ওইটাকে বের করবেন আমাদের মিস্ত্রি। তো এটা সিন্টার করে রাখছে, তো আমাদের সহজেই কাজটা করবে মিস্ত্রি আর কি। আর আমি দোকানের নাম্বারটা দিয়ে দেবো ভিডিওতে, ভিডিও থেকে নাম্বারটা নিয়ে কন্ট্যাক্ট করবে। আর আমাদের মিস্ত্রি চার্জ হচ্ছে 200 টাকা ইঞ্জিন করতে। তো মাল যেটা লাগবে সেটা হচ্ছে তোমার পার্সোনাল মাল লাগবে, সেটা হচ্ছে তোমার মালটা কিনে নিতে হবে আর কি আমাদের কাছ থেকে। আমাদের কাছে সব মাল পাওয়া যায়। তো দেখো আমরা গাড়িটা এখনই স্টার্ট করব। তো আমাদের কাজ প্রায় শেষের পথে চলে এসছে, এখনই আমরা কাজ শেষ হয়ে যাবে আমাদের, গাড়িটা স্টার্ট করব। কারণ হচ্ছে খুবই বৃষ্টি হচ্ছিলো দেখে ঠিকঠাকভাবে আমরা ভিডিও করতে পারছিলাম না। দেখো অলরেডি আমাদের কাজ শেষ হয়ে গেছে। তো এখন আমরা গাড়িটা স্টার্ট করব। তো গাড়িটা পুরো একদম ওয়াশ করে দিয়েছি। তো আমাদের এখানে ইঞ্জিন করলে ফ্রি ওয়াশ আমাদের এখানে। তো এখন গাড়িটা স্টার্ট করব আমরা, স্টার্ট করে দেখবো যে গাড়িটা ধোঁয়া মারে কিনা আর গাড়িটা স্টার্ট হচ্ছে কিনা। তো ফাইনালি গাড়িটা স্টার্ট হয়ে গেছে আমাদের। তো কোনোই ধোঁয়া মারছে না গাড়ি দিয়ে। আমি এখন একটু পিক আপ মারবো গাড়িটায়, দেখি নতুন ইঞ্জিন বেশি জোরে পিক আপ মারতে নেই, তাও আমি পিক আপ মারছি। দেখো কোনো ধোঁয়া মারছে না। আর হচ্ছে গাড়িটা একদম পুরো নতুন ইঞ্জিনের মতো সাউন্ড দিচ্ছে। তাছাড়া খুবই ভালো লাগছে এখন গাড়িটা, যে অনেক গ্যারেজ থেকে এসছে, আমাদের এখানে এসে ফাইনালি ও ভালো হয়ে গেছে, এখন রাস্তায় চলবে, সেটাই আমাদের কাছে খুবই ভালো লাগছে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিতে একদম ভুলবে না। আর আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি, আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নিও। কোনো কারোর গাড়িতে প্রবলেম থাকলে নাম্বারে কল করে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নেবে, আমাদের লোকেশনটা পাঠিয়ে দেবো, সেই লোকেশনে চলে আসবে, যে কোনো কাজ আমরা করে দেবো, গাড়ি সুন্দরভাবে রেডি করে দেবো।